আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে পুরনো সমাজগুলোর একটি হল পিঁপড়ার সমাজ, আর তাদের জীবনযাপন মানুষকেও অবাক করে দেয়। আজ আমরা জানব পিঁপড়াদের এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। কি আপনি কি জানেন পৃথিবীতে মানুষের মোট ওজনের সমান পিঁপড়ার ওজন? হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন প্রায় 20 কুইন্টিলিয়ন পিঁপড়া রয়েছে পৃথিবীতে। প্রতিটি পিঁপড়ার ওজন যদিও খুব কম, কিন্তু এদের সংখ্যা এত বেশি যে মানুষের সঙ্গে পাল্লা দিতে পারে। কি পিঁপড়ার আকার মাত্র 2 থেকে 3 মিলিমিটার হলেও তারা তাদের ওজনের 50 গুণ পর্যন্ত ভার বহন করতে পারে। যদি মানুষ এরকম শক্তিশালী হতো, তবে একজন ব্যক্তি একাই একটি হাতি তুলতে পারত। পিঁপড়াদের সমাজ এতটাই সংগঠিত যে প্রতিটি পিঁপড়ার নিজস্ব কাজ রয়েছে। কেউ খাবার সংগ্রহ করে, কেউ বাসা বানায়, আবার কেউ কুইন পিঁপড়াকে সেবা দেয়। কি পিঁপড়ারা কথা বলে না, তবুও তারা একে অপরের সঙ্গে নিখুঁতভাবে যোগাযোগ করে। ফেরোমন নামের রাসায়নিক পদার্থের মাধ্যমে তারা পথ খুঁজে নেয়, বিপদ জানায়, এমনকি খাবারের দিক নির্দেশনাও দেয়। আপনি কি জানেন পিঁপড়ারা নিজেরাই ব্রিজ তৈরি করতে পারে? একে অপরের শরীর দিয়ে তারা জটিল কাঠামো বানায়, যা দিয়ে তারা বিপজ্জনক জায়গা পার হয়ে যায়। পিঁপড়ারা প্রায় 130 মিলিয়ন বছর ধরে এই পৃথিবীতে আছে। ডাইনোসরদের যুগ থেকেই তারা তাদের অস্তিত্ব বজায় রেখেছে। কি পিঁপড়ারা আমাদের শেখায় কিভাবে পরিশ্রম করতে হয়, দলবদ্ধ হয়ে কাজ করতে হয় এবং প্রকৃতির সঙ্গে টিকে থাকতে হয়। এই ছোট্ট প্রাণী থেকে আমরা কি শিখতে পারি না? এই অবাক করা তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও চমৎকার ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন।